Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তাদের জন্য একটা খুব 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 ইম্পর্ট্যান্ট অঙ্ক। তো এইটা দেখবে তোমাদের টেক্সট বইতে নেই, কিন্তু সিলেবাসের মধ্যেকারই অঙ্ক। তো এইটা বিগত বছরে মাধ্যমিক পরীক্ষায় পড়েও ছিল। তো এই টাইপের অঙ্ক তোমাদের করা আছে কিনা আমার জানা নেই। তো যদি করা থাকে তো খুব ভালো কথা, আর যদি না করা থাকে এরকম টাইপ কিন্তু একটা অঙ্ক তোমরা দেখে যাবে। দেখো, বইয়ের টেক্সট বইয়ের মধ্যে যে সমস্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কর বাইরে কিন্তু একবারে সিলেবাসের মধ্যেকার অঙ্ক, কিন্তু টাইপটা পুরো আলাদা। টেক্সট বইয়েতে এরকম টাইপ দেখবে নেই। তো সেই জন্য বলছি এই অঙ্ক এরকম টাইপ যদি তোমাদের করা থাকে তাহলে খুবই ভালো কথা, আর যদি না করা থাকে তাহলে কিন্তু এই টাইপটা দেখেই দেখে অবশ্যই যাবে, কারণ এরকম টাইপের অঙ্ক কিন্তু আসতেই পারে। সিলেবাসের মধ্যের অঙ্ক টাইপটা একটু ঘুরিয়ে দিতে পারে। যদি মনে করো তোমাদের প্রশ্ন সহজ হবে কঠিন হবে, যদি কঠিন হয় তাহলে এরকম টাইপের কোশ্চেন কিন্তু দিতে পারে। সহজ হলেও যে দেবে না তা নয়, কিন্তু এরকম টাইপ কিন্তু তোমাকে একটা দেখে যেতে হবে। তো একটা দেখে গেলেই বাকি অন্য যে ধরনের অঙ্ক দেবে এরকম টাইপের সব অঙ্কই পারবে। তো সেই জন্য বলছি দেখলে পারে তোমরা আশা করি খুবই উপকৃত হবে। দেখো, অঙ্কটা দু হাজার চোদ্দো সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার যদি দেখে থাকো তাহলে দেখতে পাবে যে একটি স্তম্ভের পাদবিন্দুর সঙ্গে একই সরলরেখায় অবস্থিত মাটির উপর দুটো বিন্দু থেকে ওই স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ দুটি পরস্পর পূরক। যদি বিন্দু দুটি থেকে স্তম্ভের পাদবিন্দুর দূরত্ব ন মিটার এবং ষোলো মিটার হয় এবং বিন্দু দুটি স্তম্ভের একই দিকে থাকে, তবে স্তম্ভের উচ্চতা নির্ণয় করো। তাহলে বলেছে একটা স্তম্ভ আছে, তো এরকম ধারা ছবিটা তোমরা এঁকে নেবে। এবার এ বিটা মনে করি স্তম্ভ, এই মাটির উপর একই দিকে দুটো বিন্দু আছে সি আর ডি, এই কোণটা আর এই কোণটা, এই উন্নতি কোণ দুটো, এটা ধরলাম আলফা, এটা ধরলাম বিটা। এই কোণ দুটো বলা আছে পরস্পর পূরক, তার মানে আলফা প্লাস বিটা নব্বই ডিগ্রি এটা বলা আছে। এবার স্তম্ভের পাদবিন্দু থেকে বলেছে যে একটার দূরত্ব হচ্ছে ন মিটার, একটা ষোলো মিটার, তাহলে নিশ্চয়ই এইটা ন মিটার আর এই গোটাটা ষোলো মিটার। তাহলে বিসি সমান কত? ন মিটার, আর বিডি সমান কত? ষোলো মিটার, এটা বলা আছে। দিয়ে বলেছে স্তম্ভের উচ্চতা নির্ণয় করো। তো এইটা তোমরা লিখে নেবে যে কোনটা কি ধরেছো। যে এবি মনে করি স্তম্ভ, মাটির উপর পাদদেশে সি এবং ডি দুটি বিন্দু, সি বিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ আলফা আর ডি বিন্দু থেকে শীর্ষের উন্নতিকোণ বিটা। আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি, আর বিসি সমান দেওয়া আছে ন মিটার, বিডি সমান দেওয়া আছে ষোলো মিটার। এটা তোমরা খাতায় পরিষ্কার করে লিখে নেবে, এরকম ছবিটা এঁকে নেবে, এই ডাটাগুলো লিখে নেবে। দিয়ে প্রথমে দেখো এই ত্রিভুজটা আমি নিচ্ছি, ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে।
দেখো এই কোণটার সাপেক্ষে এ বিটা হচ্ছে লম্ব, এটা ভূমি, তাহলে এ বি বাই বিসি, লম্ব বাই ভূমি মানে কি হয় ট্যান, তাহলে ট্যান আলফা। এবার এ বির ভ্যালুটা আমি জানি না, এই ধরে নিলাম এ বির ভ্যালুটা হচ্ছে এক্স, তাহলে এ বির জায়গায় বসালাম এক্স বাই বিসি সমান ট্যান আলফা, আর বিসির ভ্যালুটা আমার দেওয়া ছিল এখানে নয় সমান ট্যান আলফা। তাহলে এইটার ভ্যালু আমি জানি না, এক্স ধরে নিয়েছিলাম, আর বিসির ভ্যালু দেওয়া ছিল নাইন সমান ট্যান আলফা, তাহলে এক্স সমান কত নাইন ট্যান আলফা। এরপর দেখো এই বড় ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজে, এটা এটা লম্ব এই কোণটার সাপেক্ষে, তাহলে এ বি বাই বিডি, তাহলে লম্ব বাই ভূমি এই কোণটার সাপেক্ষে মানে ট্যান বিটা। এবারে এ বিটা কত এক্স বাই বিডিটা কত ষোলো সমান ট্যান বিটা। এবার দেখো কোণে কোণে বজ্রগুণ করলে এক্স সমান ষোলো ট্যান বিটা, এখানে এক্স সমান বেরিয়েছিল নাইন ট্যান আলফা, এক্স সমান বেরিয়েছে ষোলো ট্যান বিটা। এটা ছাত্ররা যেভাবে ভেবাচেকা খেয়ে যায় যে এখানে আলফার ভ্যালু কিছু দেওয়া নেই, বিটার ভ্যালু কিছু দেওয়া নেই, তো এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করবে। দেখো এখানে এক্স সমান কত আছে নাইন ট্যান আলফা, এখানে এক্স সমান ষোলো ট্যান বিটা, তাহলে এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এই দুটো সমান, তাহলে এখানে নাইন ট্যান আলফা সমান ষোলো ট্যান বিটা, তাহলে নাইন ট্যান আলফা সমান ষোলো ট্যান বিটা। এবার দেখো আলফা বিটার কোনো কিছুরই মান দেওয়া নেই, তো এখানে দেওয়া আছে আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি, তাহলে আমি যদি বিটা সমান এখান থেকে বার করি তাহলে আলফাটা ওইদিকে চলে যাবে নাইনটি মাইনাস আলফা, তাহলে এখানে নাইন ট্যান আলফা সমান ষোলো ট্যান বিটা, এটাকে লিখতে পারি যে ট্যান বিটার জায়গায় আমি কত বার করেছি নাইনটি মাইনাস আলফা, তাহলে নাইনটি মাইনাস আলফা, তাহলে এখানে নাইন ট্যান আলফা ষোলো, এখানে ষোলোটা লিখলাম, আর ট্যান নাইনটি মাইনাস থিটা কী হয় কট থিটা, মানে এখানে কট আলফা, তাহলে ষোলো কট আলফা, তাহলে নাইন ট্যান আলফা সমান ষোলো কট মানে কি লিখতে পারি ওয়ান বাই ট্যান আলফা। এবার এই কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই তাহলে nine tan alpha tan alpha গুণ করলে ট্যান স্কোয়ার আলফা সমান ষোলো। এবার দেখো ট্যান স্কোয়ার আলফা সমান ষোলো বাই নয়, তাহলে ট্যান আলফা সমান রুট ষোলো বাই নয়, তার মানে চার বাই তিন। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে ট্যান আলফা চার বাই তিন, তো এইটা তোমরা তোমাদের টেক্সট বইতে দেখবে ট্যান আলফা চার বাই তিন, ট্যান কত ডিগ্রির মান এটা কিন্তু খুঁজে পাবে না বা নেইও। এইখানে আবার তোমরা একটু কীভাবে করবে বুঝতে এত অসুবিধা হবে। তো এইটা ট্যান আলফা সমান চার বাই তিন, তাহলে এখানে আলফা ট্যান আলফার ভ্যালু কোনো কিছু যদি চার বাই তিন আমার টেক্সট বইয়ে থাকতো তাহলে তোমাদের অসুবিধা হতো না, কিন্তু এখানে ট্যান আলফা চার বাই তিন আছে, এইখানটাতে তোমরা কনফিউজ হয়ে যেতে পারো। তো এত ভয়ের কিছু নেই। তো ট্যান আলফা এটা ভ্যালু, আলফার ভ্যালু বার করার দরকার নেই, ট্যান আলফা সমান চার বাই তিন। তাহলে এখানে দেখো এক্স সমান কত বেরিয়েছে, নাইন ট্যান আলফা, আর একটা কত বেরিয়েছিল ষোলো ট্যান বিটা, এই দুটো বেরিয়েছিল। তাহলে আমার যেহেতু আলফার ভ্যালুটা বেরিয়ে আছে তাহলে এই ভ্যালুটা বসিয়ে দেবো, তাহলে এক্স সমান নাইন ট্যান আলফা এটা লিখলাম, তাহলে নাইন লিখলাম, ট্যান আলফার ভ্যালু কত চার বাই তিন, এবার তিন তিনে নয়, তাহলে এক্স সমান তিন চারে বারো, তাহলে মানে স্তম্ভটার উচ্চতা কত হলো বারো মিটার। এই এক্সটা ধরেছিলাম আমি এই বিটা, তাহলে এক্সটা বেরোলো বারো মিটার। তো এটা আশা করি বুঝতে পেরেছো, এটা খুবই ইম্পর্টেন্ট, তো একটু দেখে যাবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।